আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshi Food Blogs পক্ষ থেকে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি শীতের লাউ দিয়ে বড় মাছের তরকারি। খুব ইজিভাবে অল্প তেল মশলা দিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের লাউয়ের তরকারি। এখানে কাতলা মাছ নিয়েছি চার পিস। মাছগুলো প্রথমে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আবার গরম পানি দিয়েও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ভেজেও মাছগুলো রান্না করতে পারেন। আজকে আমি মাছগুলো কষিয়ে রান্না করব, তার জন্য ভালো করে ধুয়ে নিতে হবে এবং লবণ পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি পানি লাউ, যেটাকে লাউ বলে, এই লাউটা রান্না করব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অল্প একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা নরম হয়ে আসলে অ্যাড করে দিব মশলাগুলো। প্রথমে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ বাটা, তারপর অ্যাড করে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। লাউয়ের তরকারিতে বেশি হলুদের প্রয়োজন হয় না। অ্যাড করে দিব হাফ চা চামচের একটু বেশি মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচের একটু কম জিরের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। আপনারা লবণটা স্বাদ মতো অ্যাড করতে পারেন, আমি এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। তারপরে মশলাটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নিব। এখানে দুই তিন মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি মশলাটাকে। একটু খেয়াল রাখবেন যেন মশলাটা আবার পুড়ে না যায়, যেহেতু পানি অ্যাড করিনি আমি। তারপরে অ্যাড করে দিব মাছগুলো। মাছগুলো অ্যাড করে একটু তেল মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি যেহেতু কষিয়ে মাছটা রান্না করব, তার জন্য এই তেল মশলাতে মাছগুলোকে চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। কষানোর মধ্যে কিন্তু মাছের যে আষ্টে গন্ধটা থাকে সে গন্ধটা আর থাকবে না, এরকমভাবে তেল মশলাতে কষিয়ে নিলে। এবার অ্যাড করে দিব অল্প পরিমাণে পানি। তারপর একটু মিশিয়ে নিব তেল মশলার সাথে। এবার ঢাকনা দিয়ে কষিয়ে নিব পাঁচ মিনিটের মতো। ঢাকনা খুললে মাছগুলো উঠিয়ে নিব। অফ ক্যামেরাতে কিন্তু আমি মাছগুলো একটু নাড়াচাড়া করে দিয়েছি। কষানো হয়ে গেছে, এবার মাছগুলো উঠিয়ে নিব।
মাছগুলো উঠানো হয়ে গেছে। যে ঝোলটা আছে মাছের সেই ঝোলেই আমি লাউগুলোকে রান্না করে নিব। এবার অ্যাড করে দিব সম্পূর্ণ লাউ। তারপরে লাউগুলো তেল মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ সাত মিনিটের মতো রান্না করে নিব। তিন মিনিট পর ফিরে আসলাম। দেখুন লাউ থেকে কতটা পানি উঠে গেছে। আর কোনো পানি কিন্তু বাড়তি অ্যাড করতে হবে না। যে লাউ থেকে পানি উঠে আসছে সেই পানিতেই রান্নাটা হয়ে যাবে। লাউগুলো অর্ধেকটা সিদ্ধ হয়ে আসলে অ্যাড করে দিব কষিয়ে রাখা মাছগুলো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এবার অ্যাড করে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি। লাউয়ের তরকারি কিন্তু খুব বেশি জাল দিলে তরকারিটার স্বাদ নষ্ট হয়ে যাবে। একটু খেয়াল রাখবেন লাউটা যেন জালটা পরিমাণ মতো হয়, না হলে কিন্তু লাউয়ের তরকারির স্বাদগুলো একেবারেই নষ্ট হয়ে যাবে। আমি এখানে পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নিয়েছি। লাউটা সিদ্ধ হয়ে গেছে একদমই। এবার নামিয়ে নিব। নামানোর পরে তরকারিটার কালারটা কেমন আসছে দেখুন। ঠান্ডা হওয়ার পরে খেতে কিন্তু ভীষণ সুস্বাদু একটি রেসিপি। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার এই রেসিপিটি যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।